নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই বন্ধু, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গেছে, কথা বলতে পারছি না। কিন্তু যেহেতু আপনাদেরকে ভালোবাসি, আপনাদের সঙ্গে সবসময় থাকতে চাই, সেই জন্যেই ভিডিওটা করা। যাই হোক, আগামীকাল দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যে কোনো মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন। যাই হোক, আগামীকাল বঙ্গাব্দের 12ই ফাল্গুন 1430, ইংরেজির 25শে ফেব্রুয়ারি 2024 রবিবার, সূর্যোদয় ভোর 6টা 9 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 33 মিনিটে। তিথি কৃষ্ণা প্রতিপদ থাকবে সন্ধ্যে 7টা 30 মিনিট পর্যন্ত। তারপর শুরু হবে কৃষ্ণা দ্বিতীয়া। বারবেলা বেলা 10টা 25 মিনিট থেকে দুপুর 11টা 51 মিনিটের মধ্যে। তারপর শুরু হবে কালবেলা, থাকবে 1টা 16 মিনিট পর্যন্ত। কাল রাত্রি 1টা 25 মিনিট থেকে রাত্রি 3টের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে সন্ধ্যে 7টা 30 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পূর্ব দিকে, তারপর চলে যাবেন উত্তর দিকে। আগামীকালের শুভক্ষণে নৌকা গঠন, নৌকা চালন ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। তাছাড়া আগামীকাল যে নারী গর্ভবতী হবেন তার সন্তান সুস্থ এবং সৌভাগ্যবান হবে, এতে কোনো সন্দেহ নেই। লজ্জা পাবেন না, নির্দ্বিধায় ফোন করবেন। সকলের জন্য শুভক্ষণ এক হয় না, তাই শুভক্ষণটা জানবার জন্য ফোন করবেন। বন্ধু, আপনার সন্তান যদি সৌভাগ্যশালী হয় তাহলে আর কেউ খুশি হোক না হোক, আপনি নিজে খুশি হবেন, আর সেই সঙ্গে আমি খুশি হব, কারণ আমি বলেছিলাম অমুক সময় আপনাদের শুভ সন্তান, সৌভাগ্যশালী সন্তান হবে। শুভক্ষণটা দয়া করে ফোন করে জেনে নেবেন। যাই হোক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যা দেখছেন তাতে এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল যে শিশুটি জন্মাবে তার কি রাশি, কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, তাদের জানবার জন্যে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। একটা কথা, আমি জানি আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। মাঝে মাঝে আমি অধৈর্য হয়ে যাই, এত ফোন আসছে কেন? তা সত্ত্বেও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সমস্ত লোকের সমস্ত প্রশ্নের উত্তর দিই। যাই হোক, কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না। আমি সকলকে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা দেখতে দেখতে আপনার মোবাইলের ডান দিকে দেখুন একটা ঘন্টার চিহ্ন রয়েছে, সেই ঘন্টার চিহ্নটাতে টাচ করে দিন, ঘন্টাটা কালো হয়ে যাবে। তার মানে আপনি আমার চ্যানেলে ঢুকে গেলেন। এবারে এই ঢুকে যাওয়ার পর ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন, তারপর আপনি এখানে দেওয়া 1000-এর বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিন। কি নেই এখানে? বশীকরণ করবেন, এখানে আছে। আপনার আর্থিক অনটন চলছে, নানা রকমভাবে আপনি পাজেলড হয়ে যাচ্ছেন, টাকা পয়সা রোজগার করতে পারছেন না, প্রচণ্ড কষ্টের মধ্যে রয়েছেন, সামান্য সামান্য উপায় আছে, আপনার আর্থিক উন্নতি ঘটবে। টাকা আসছে কিন্তু খরচ হয়ে যাচ্ছে, কি করলে টাকা খরচ হবে না, এখানে দেওয়া রয়েছে। স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মাঝখানে অশান্তি হচ্ছে, কি করলে সেই অশান্তি দূর হবে, এখানে দেওয়া রয়েছে। আরো অনেক কিছু, কত বলবো, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে। তাই ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার পছন্দের ভিডিওটা দেখে নিন। যাই হোক বন্ধু, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি 1টা 24 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ, মুশিকজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে শুক্রের মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি 1টা 24 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, কিন্তু তাদের হবে উত্তর ফাল্গুনী নক্ষত্র, গোজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রবির মহাদশায় এবং এদের নামের অধ্যক্ষর হবে ম অথবা ট দিয়ে। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য একটি ভিডিওর সাথে। আর যদি মাঝখানে কোনো ভিডিও ছেড়ে থাকি, আপনি যদি বেল আইকনটি বাজিয়ে দিয়ে থাকেন তাহলে জানবেন যে সেই ভিডিওটাও আপনার কাছে পৌঁছে যাবে। ইউটিউব কোম্পানি নোটিফিকেশান অনুযায়ী আপনাকে সেই ভিডিওটা দেখিয়ে দেবে। যাই হোক, দিনটা আপনার খুব ভালো যাক, খুব ভালো থাকুন। জয় মা।